মন্দিরের তালা ভেঙে নগদ টাকা গয়না চুরি এলাকায় চাঞ্চল্য মন্দিরের তালা ভেঙে লক্ষাধিক টাকার গয়না ও নগদত্ত চুরি এলাকায় চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই ব্লকের কানপুর গ্রামে গ্রামের প্রায় পনেরো বছরের পুরনো শ্যামা মনসা ও বাসন্তী মন্দিরে প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের মায়ের গহনা ও টাকা চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা স্থানীয় সূত্রে জানা গেছে গতকাল মধ্যরাতে মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না চুরি করেছে দুষ্কৃতীরা আজ সকালে মন্দিরের সেবিকা মন্দিরে কাজ করতে এসে দেখে মন্দিরের পেছনে দরজা ভেঙে অপকর্ম করেছে দুষ্কৃতীরা স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই মন্দিরে কি ঘটনা ঘটেছে বা কি দেখলেন এই মন্দিরে আমি যখন সকালে আসি এসে যখন তালা খুলি ভিতরের মানে বাইর করছে তালা তখন খুলছি তারপর ভিতরে যখন দেখি তালা খোলা আর একটা যে ঘাটের কাছে তালা সেটাবি খোলা কিন্তু তারপর যখন ভিতরটা খুলে দেখি মিরসলটাও খোলা আছে

তারপরে স্কুলে বাজার করে যখন ফিরে এসেছি তখন এখানকার সবাই বল যে একজন সে এখানে তেলে ভাজা দোকান করে সে বলছে যে মন্দির চুরি হয়ে গেছে তখন আমি এসে দেখি অনেকে জমা হয়ে গেছে মন্দিরের ভিতরে ঢুকছে তবে আমি এখনও পর্যন্ত মন্দিরকে ধারকে আসি নি প্রথম আসলাম তারপর দেখছি সেখানে বাক্স পড়ে আছে তাও আমি দেখিনি পরে দেখলাম আমি আর কিছু বলতে পারবো না তবে মায়ের কালকে প্রণাম করে গেছি গায়ে সমস্ত কিছু গয়না ছিল আজকে আছে কি না এ পর্যন্ত আমি দেখিনি মোটামুটি আমি এই এলাম এই মন্দিরের আজকে স্কুলে ঝামেলা ছিল স্কুল করতে আমি এই স্কুল ছুটি করে এই এলাম আমার নাম আমার নাম জবা মাইতি বাড়ি কানপুর বলছি এই মন্দিরে পূজারই তো আপনি হ্যাঁ কিভাবে চুরি হলো এই বিষয়ে যদি কিছু বলেন চুরি হলো কিভাবে আমি বলতে পারছি না ঠিক আমি বাড়িতে ছিলাম হঠাৎ ফোন গেল বলে মন্দির চুরি হয়ে গেছে তারপরে আমি এসে দেখলাম এই মন্দিরে গয়নাপত্র নেই এবং আসবাবপত্র তালা ভাঙা এসব দেখতে পেলাম কে জানিয়েছে আপনাকে ফোন করে রাজু সাঁতরা উনি কি মন্দিরে এই মন্দিরে স্থানীয় ব্যক্তি কত টাকার মতো সামগ্রী চুরি হয়েছে আমার অনুমান তিন লাখ টাকার মতন উপরে হবে কম হবে না শুধু প্রণামী না প্রণামি না শুধু গয়নাটা তিন লাখ টাকার উপরে প্রণামী তো আরও আছে এবং চেক মন্ডির ভিতরে যে পয়সা ছিল যে কিরবোক এই যে প্রণামী টানামে যে কিছু আছে থাকে চেক মন্ডির ভিতরে পয়সা নেই প্রত্যেক দিনের মতো তো পুজো করে না মায়ের যে সামগ্রী যে পাওয়া গেছে মানে চুরি হয়ে গেছে এটা কতটা দুঃখ প্রকাশ করছেন না দুঃখ তো ভালোই হয়েছে আমার তো নিজেকেই খারাপ লাগছে দেশবাসীর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে খারাপ লাগছে বলছে প্রত্যক্ষ যারা দোষী এই ঘটনা ঘটিয়ে তাদের তো পুলিশ পুলিশে অভিযোগ করবেন আপনারা বলছেন যে ওদের দিয়ে ধরা পড়ে তাহলে আপনারা কি ভাববেন এই বিষয়ে তো হল শাস্তি হওয়া উচিত তার নাম শেখর দাস গ্রাম কানপুর কী ঘটনা ঘটেছে ঘটনাটা আমরা আজকে সকালেই জাস্ট শুনলাম গত রাত্রিতে আমাদের শ্যামায়ের মন্দির চুরি হয়েছে মায়ের যে অলঙ্কারি দিছিল গয়না ইভিন প্রণামী বাক্স বা চেকের ভেতর কিছু লিকুইড ক্যাশ এগুলো দীর্ঘদিন মানে রোজ তো দর্শনার্থী বা ভক্তবৃন্দ আসেন মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য ওইগুলো সব চুরি গেছে এই মোমেন্টে আর কত বছরে এই মন্দির মন্দির প্রতিষ্ঠা থেকে আমরা এই মন্দিরের সঙ্গে ইনভলভ অ্যাবাউট পনেরো বছর পনেরো বছর হয়ে গেল এই মন্দিরটা প্রথমবার চুরি হলো না আগেও এই চুরিটা প্রথমবার এই লোকালিটি কি চুরি করেছেন না বাইক থেকে কেউ এসেছেন এই রেসপেক্টে আমি একটাই কথাই বলছি আমরা গ্রামের মানুষ আমাদের যে সেন্টিমেন্ট আমরা খুব শখ এবং স্টান্টই বলবো স্টান্ট আমরা চাইছি যে বিষয়টা নিয়ে মানে যে অপপ্রয়াসটা করেছেন আমরা চাইছি ইনভেস্টিগেশন হোক এবং প্রপারলি প্রপারলি এইটুকু আমরা আপনাদের কাছে আবেদন রাখছি আপনারা চ্যানেল বিভিন্ন জায়গা থেকে এসছেন এটা নিশ্চয়ই সাবমিট করুন যে অবশ্যই অপরাধী অবশ্যই যেন ক্রিমিনাল ভিক্টিম যেন এইখানে আমরা দেখতে পাই কেন মায়ের সঙ্গে আমাদের একটা সেন্টিমেন্ট বা একটা গ্রামের মানুষদের একটা ধারণা আছে সেটা খুব আহত হয়েছে এই জায়গাটা আমরা যাতে আবার যাতে রিভাইভ করতে পারি সেই জাস্টটা আপনাদেরও কপারেশন চাইছি এইটুকু দ্যাটস অল গ্রামে কোন দায়িত্বে আছেন আপনি আমি গ্রামবাসী একজন প্রাইমারি টিচার একজন বলি কি ঘটনা ঘটেছে এই মন্দিরে এই মন্দিরের প্রতিষ্ঠা প্রায় পনেরো বছর আমরা ধারাবাহিকভাবে এই মন্দিরে পূজা করে এসেছি সবটাই কিন্তু গ্রামবাসীর উদ্যোগে এবং মন্দিরটা করতে গিয়ে আমরা প্রায় গ্রামীণ কালেকশানে বাইশ লক্ষ টাকায় পর্যন্ত খরচ করা হয়েছে প্রত্যেকের দিন পুজো কি হয় পুজো করত আজকে সকালে হঠাৎ খবর পেলাম যে আমাদের মন্দিরে তালা ভেঙে সব কিছু সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেছে এবং আমরা এসে দেখলাম যে মূল গেটে যে তালা সেটা কিন্তু অক্ষত আছে ওই সাইডের থেকে ভাঙা হয়েছে কিভাবে ভাঙা হয়েছে না কোনো অ্যাসিড দিয়ে কিংবা চাবি খোলা হয়েছে সেটা ইঙ্গিত আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না কেন তালাইটাই পাওয়া যাচ্ছে না তালাটা যদি অক্ষত তালা পাওয়া যেত তাহলে বোঝা যেত যে আমাদের মধ্যে কেউ হয়তো কিছু একটা কিছু করেছে যদি অক্ষত তালা থাকতো কিন্তু তালাটাই পাওয়া যায়নি কি প্রণামী বাক্সটা যেটা গত ছ মাসে আমরা কিন্তু বক্স থেকে কোনো পয়সা বের করিনি একটা ভালো অ্যামাউন্টও ছিল সেটা নিয়ে ওই পাশের একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে এখান থেকে বেরিয়ে সম্ভবত আমাদের হাই স্কুলে যে বাসন্তী মায়ের মন্দিরের হাইস্কুলে গেটের কাছে একটা প্রণামী বাক্স আছে সেই বাক্সটা খোলা সেখানেও কোনো পয়সা নেই মানে সেখানেও একটা কিছু চুরিও হয়েছে এটা নিশ্চিত আমাদের ধারণা কেউ লোকাল ইনফরমেশনে কেউ থাকলে থাকতে পারে তো পেশাদারি কেউ এর সঙ্গে যুক্ত আমাদের মনে হচ্ছে কত লক্ষ টাকার আমাদের ধারণা এক লাখ কুড়ি থেকে এক লাখ পঁচিশ হাজারের মতন সোনা দানা সব গেছে না এই প্রথম এর আগে কোনো দিন হয়নি এবং প্রণামী বাক্সে একটা ভালো অ্যামাউন্ট থাকে চার হাজার পাঁচ হাজার টাকা থাকে যেহেতু ছ মাসের সেটাও গেছে কটা হয়েছে না সেটা বলতে পারবো না আমাদের কালকে চতুর্দশীতে অবশ্যই একটা পুজো পার্বণ হয় আমি এখানে আটটার সময় গেছি তখন আটটার সময় নিশ্চয় কিছু এবং আমাদের এখানে লাইট আছে সব লাইটও জ্বলা আছে অথচ তার মধ্যে এই ঘটনা অঘটন ঘটেছে থানায় অভিযোগ করেছে না থানায় ইনফরমেশন দিয়েছি থানার স্টাফ আসছে আমরা থানায় লিখিত মাস পিটিশন গ্রামীণ তরফ থেকে দেওয়া হচ্ছে আর কি আমার নাম সহদেব দাস পুজো পুজো কমিটির সেক্রেটারি মন্দিরের জন্মলগ্ন থেকে পটাশপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ডিএন আপডেট